আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাতুহু। কেমন আছেন ভাই বোন বন্ধুরা? আমি আপনাদের দোয়ার বরকতে, আল্লাহর অশেষ মেহরবানিতে ইনশাআল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে যেই তদবিরটি দিয়ে দিলাম, আজকের তদবিরটি দ্বারা আপনারা কিভাবে কাজ করবেন, কিসের জন্য কাজ করবেন, কিভাবে কাজ করলে আপনার মনের হাজত পূর্ণ হবে, আমি আপনাদেরকে বলে দেব। আপনারা অবশ্যই আমার কথা ভালোভাবে শুনে বুঝে তাহার পরে কাজ করবেন। আজকের যেই তাবিজটি আমি আপনাদের সামনে দিয়েছি, আজকের তাবিজটি খুবই পাওয়ারফুল একটি তাবিজ, রুহানি কিতাবের একটি তাবিজ। আপনারা অবশ্যই সৎ উদ্দেশ্যে কাজ করবেন, হালাল উদ্দেশ্যে কাজ করবেন, হারাম উদ্দেশ্যে আমার কোনো তদবির দ্বারা কেউ কাজ করবেন না, দয়া করে। আপনারা স্বামী স্ত্রীর ব্যাপারে করতে পারবেন, প্রেমিক প্রেমিকার ব্যাপারে করতে পারবেন। আপনারা আমি যেইভাবে বলি ঠিক সেইভাবে কাজ করবেন, তাহার বাহিরে যাবেন না। আজকের তদবিরটি বৃহস্পতিবার, একমাত্র সপ্তাহের ভিতরে বৃহস্পতিবার একটি তাজা মুরগির ডিমের উপরে এই তাবিজটি ঠিক যেইভাবে লেখা আছে ঠিক সেইভাবে যেই কোনো কলম দ্বারা আপনারা লিখে নেবেন। মনে রাখবেন, বৃহস্পতিবার। লিখে নেওয়ার পরে আপনারা ধূপ আগুনে জ্বালিয়ে তাহার দোয়ার উপরে কিছুক্ষণ ডিমকে ধরে রাখবেন। তাহার পরে ডিম আপনার সামনে একটি সাদা কাগজের উপরে রেখে 108 বার সূরা ইখলাস পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। সূরা পড়ার পরে আপনারা বলবেন, এই সূরার মুয়াক্কেলগণ, এই তাবিজের উসিলায় অমুকের পুত্র অমুককে অথবা অমুকের কন্যা অমুককে, অমুকের পুত্র অমুকের কাছে এই মুহূর্তে হাজির করিয়ে দাও। একবার পড়বেন, একবার ফু দিয়ে নেবেন। আবার সূরা ইখলাস পড়বেন, আবার বলবেন, এই সূরার দাসগণ অথবা এই সূরার মোয়াক্কেলগণ, অমুকের কন্যা অমুককে, অমুকের পুত্র অমুকের কাছে এই মুহূর্তে হাজির করিয়ে দাও।
এইভাবে 108 বার পরে 108 বার ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনারা অবশ্যই ধূপ দিয়ে নেবেন। তাহার পরে আপনারা জ্বলন্ত আগুনের ভিতরে, অতিরিক্ত আগুন লাগবে, মানে চুলায় যখন ধাউ ধাউ করে আগুন জ্বলে, তখন অতিরিক্ত আগুনের ভিতরে আপনারা এই ডিমটিকে ছেড়ে দিবেন। যখন ডিমটি আপনারা ছেড়ে দেবেন, তখন আপনার মনের মানুষের কথা আপনারা অবশ্যই চিন্তা করবেন যে অমুকের অন্তর আমার ভালোবাসার আগুন দ্বারা জ্বালিয়ে দিলাম। আপনি দেখবেন সে কিভাবে দৌড়ে দৌড়ে আপনার কাছে আসে। এক মুহূর্তেও সে আপনাকে ছাড়া কোনো চিন্তাই করতে পারবে না। আপনারা যদি এক থেকে তিনবার এই কাজটি করেন, সে আপনার জন্য যত কঠিন হৃদয়ের হোক না কেন, সে আপনার জন্য পাগল পারা হয়ে যাবে। 100% গ্যারান্টি, সে আপনার জন্য পাগল পারা হয়ে যাবে। অবশ্যই আপনারা জায়েজভাবে কাজ করবেন, হালাল উদ্দেশ্যে কাজ করবেন, হারাম উদ্দেশ্যে এই সমস্ত তদবির কেউ ব্যবহার করবেন না। তাবিজ লেখার পরে নিচে যাহার জন্য করবেন তাহার নাম, তাহার মায়ের নাম, যে করবেন তাহার নাম এবং তাহার মায়ের নাম অবশ্যই লিখে নেবেন। আপনারা বাংলায়ও লিখে নিতে পারবেন, অমুকের কন্যা অমুকের মহব্বত, অমুকের পুত্র অমুকের উপরে হোক। এইভাবে আপনারা কাজ করেন, যদি উপকার পান আমার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ।